সবাই দেখে, দেখো সবাই শেষে
কি দাঁড়াও দাঁড়াও,
বান্ধবী। তুমি সবাই তোমার সাথে আমার এইসব কথা না, সবাই শেষে।
আচ্ছা ওটা
সুরগা বীজরূপ ভণিতা পুষ্প মাল্য মধু দধি রজত।
শুভ সকাল। আর আজকে কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর আজকে হলো মান্তুদের বাড়িতে গৃহপ্রবেশ। গত পরশু দিন গিয়েছিল হচ্ছে রত্নদের বাড়িতে গৃহপ্রবেশ, আজকে কিন্তু মান্তুদের বাড়িতে গৃহপ্রবেশ। তো সেই কারণে কিন্তু আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর আমি এখন যাচ্ছি, আর পরে মেয়েরা যাবে, রাজুও যাবে। তো চলো ওখানে গিয়ে অবশ্যই তোমাদের সাথে কথা হবে, অবশ্যই দেখাবো সব পুজো আসছে সব কিছুই। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমি আজকে এই চুড়িদারটা পরে নিয়েছি। আর পুজো তো অলরেডি শুরু হয়ে গেছে, কেন কি আমার বাড়িতে একটু কাজ বাজ ছিল, সেগুলো সেরে আমি এখন যাচ্ছি। তো ওই যে রয়েছে স্কুটি, স্কুটি নিয়েই আমি চলে যাব। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে আমি এখন চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। আর বান্ধবী কিন্তু সব রেডি। হ্যাঁ, নিজের বাড়িতে কাজ হলে নিজের বাড়িতে কাজ হলে এমন হয়। তো ওই যে আরেক বান্ধবী কিন্তু গোছাগুছি করছে, আর আমি কিন্তু অনেক দেরিতে চলে আসলাম। আর পুজো তো এখনো আসেনি। আরে এই যে সীমাও আছে, সব রান্না হচ্ছে। ঠাকুরের প্রসাদে কি রান্না হচ্ছে বলো বলো।
ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, আলুর দম, ফ্রাইড রাইস,
হ্যাঁ, ও শেষের থেকেও বলছে, প্রথম থেকে বল, প্রথম থেকে কি কি রান্না হচ্ছে?
ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়।
ও তো এই যে এইদিকে কিন্তু মান্তুর রান্না বান্না হচ্ছে আর কি। তো এই যে মিনুমাসি রান্না করছে, আর এদিকে চলে এসছে। কোথায় কোথায় কোথায়? এই যে আমার ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে। এই যে মান্তুর ভাইয়ের বউ চলে এসছে। আর আরেকজন কোথায় গো? কি আমি জুতো না পরে চলে আসছি। টান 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 টান, আমি তো মাঝামাঝি দিই। আরে ঘন্টা বাজা, আরে কাশি ঘন্টা, তারপরে শঙ্খ কই? সীমা শঙ্খ নিয়ে আসো।
বীজরূপ গণিকা পুষ্প মাল্য মধু দধি রজত নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী দুর্গা নম শ্রী দুর্গা নম শ্রী দুর্গা। এবার তুমি ঢোকবা যখন ডান পা, আর তোমরা দুজনে ঢোকার সময় বা পা তোমাদের। আসো আসো,
হরে কৃষ্ণ। এবার কিন্তু আমরা দেখো বসে আছি আমি আর সীমা, এটা হচ্ছে মান্তুর বান্ধবী, তার সাথে সাথে আমারও কিন্তু বান্ধবী। তো সবাই দুজনে মিলে কিন্তু আমরা খাচ্ছিলাম চা, একটু মানে গলা ভিজিয়ে নিচ্ছিলাম, অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। তো চলো একটু চায়ের আড্ডাও হয়ে গেল, চা খেতে খেতে অনেক গল্প হলো। আর মান্তুদের বাড়িতে যেহেতু ওই মানে প্রত্যেকের বাড়িতেই গৃহপ্রবেশের সময় চারিদিকে ঘুরতে হয়, তো সেইগুলোই কিন্তু ওরা ঘুরছে, আর আমরাও কিন্তু এখানে বসে বসে একটু চা খাচ্ছি। আর
সবাই দেখে দেখো সবার শেষে
সবাই
কি
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ তুমি সবাই তোমার সাথে আমার এই সম্পর্ক না, সবার শেষে এসে হ্যাঁ এলা কি এলা কি একটু জানা শোনা ডাকছে যা ওই যে লাকিকে বলো যায়।
আচ্ছা ওটা খুলে দেখা।
এই দেখো বান্ধবীর জন্য একটা নাইটি এনেছি, এইটা
হাওয়া হাওয়া ও হাওয়া।
অমলদা
আরে এটা এটা হচ্ছে জাতীয় ড্রেস, বাঙালির জাতীয় ড্রেস।
অমলদা পছন্দ করার কারণ আছে, অমলদা শালি আমি, ও বান্ধবী করে শালি আমি এনে।
হ্যাঁ হ্যাঁ ভালো তো, বাঙালির জাতীয় ড্রেস।
হ্যাঁ
এরকম ভাবে ধরো তাহলে ঠিক হবে। হ্যাঁ একটু বেশি করে নিয়ে নাও, ধরো এটা আমি দিয়ে এই যে আমি নিচ্ছি।
ফুদে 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 বেশি খোঁচা দিস না, উল্টে যাবে। কে ফোন করছে? পুজো শেষে কিন্তু এবার হবে সিন্নি মাখা। যেহেতু ঘরে নারায়ণ পুজো হয়েছে তার জন্য কিন্তু সিন্নি প্রসাদটাই সবাইকে দেবে। আর যেহেতু দুপুরবেলা ওদের পুজোটা শেষ হয়েছে তার জন্য কিন্তু অনেকেই সিন্নিটা সেরকম খেতে পারেনি। আর সবচেয়ে কী হয়েছে বলতো, বেশি খারাপ লেগেছে যে ওদের সিন্নি অনেকটাই প্রসাদ বেঁচে গেছে, তারপরে যে দুপুরের খাবার করেছিল সেটাও বেঁচে গেছে। যাক কম পড়েনি এটাই ভালো, কিন্তু বেঁচেছে অনেক ভালো।
আজকে তুই সব একা একা ভিডিও করছিস, ভিডিওগুলো পাঠাবি।
কি একা
এই না টাকা
কাকি খাবা কখন? বসো বসো বসো। কাকি খাও নাই? বসো বসো,
এখনই চলে যাবা?
আমি চিনতেই পারি নাই।
আমরা এখন
আমি পিছন দিয়ে ভাবতেছি কে?
ওইদিকে দেখাও। এখন ব্লগ হচ্ছে।
ভালো আছো তো?
এই যে এরা রাজনন্দিনী হোটেলের লজ বুক করেছে, দুইজনে বসলো, আর আমরা ওই পাইকারি মাল সবার মাঝখানে বসছি, আর এরা সব আলাদা বসছে। এই যে দেখো, এই দেখো জামাইবু, দেখো জামাইবু আজকে কোলগেট দিয়ে ব্রাশ করেছে। এ আরে এখানে একটু চাটনি বেশি করে দাও।
কোনখানে বেশি করে দেবো?
আমরা সবাই এবার খেতে বসে পড়েছি। আর আজকের প্রসাদে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো বেশ সুন্দর টেস্টও হয়েছিল প্রসাদে। আর ঠাকুরের নামে যে কোনো কিছু করলে কিন্তু অবশ্যই সেটা খুব সুস্বাদু হয়। সবাই মিলেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করলাম, করে কিন্তু আমরা অন্তত ঘরে অনেকক্ষণ রেস্ট ফেস্ট নিয়ে তারপরে কিন্তু পরে যাব বাড়িতে। তো এই যে আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আর সবাই মিলে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। বিশেষ করে প্রচণ্ড ছিল গরম, সেটাই একটু কষ্ট হচ্ছিল। আমাদের মান্তুদের বাড়িতে তো গৃহপ্রবেশ ছিল, এবার আমরা দুপুরবেলা খেয়েছি, আবার কিন্তু রাতের জন্য নিয়েও যাচ্ছি সব প্যাকিং করে। এই যে টিফিন গাড়িতে করে সবাই নিয়ে যাচ্ছে। আর এই যে রত্না রয়েছে,
আমি গায়ে ঢাকায় বসি নাই, তুমি হেভি লাগছে।
এই যে সুন্দরী সুন্দরী রমণী, তো সবাই রয়েছে।
ফটোটা
তো আমরা কিন্তু এখন এখানে সবাই মিলে সবাই মিলে মানে সবাই মোটামুটি বাড়িতে চলে গেছে, কিন্তু আমরা এই তিনজন রয়ে গেছি এখন।
পার্বতী।